ছোটবেলা থেকে ছাত্রলীগ করি, কিন্তু ছাত্রলীগ
ছাত্রলীগ করে আর কোয়েন না ভাই, ছাত্রলীগ করেন নাকি দেশ থেকে বলাইছেন ছাত্রলীগ করার জন্য ভাই। আমরা আওয়ামী লীগ করি। যদি আপনার বাসা কোথায়? হ্যাঁ,
সাতক্ষীরা।
সাতক্ষীরা। কোথায় আসছিলেন এদিকে?
চাকরির খোঁজে আসলাম।
ও যাক, চলেন খাওয়ালি আসি। চলেন দেখি আমার আবদুলপুর হোটেল কোথায়। মামুনের ওখানে খাবার পাওয়া যাবে? চলেন। মামুন আসো তো ভাই।
কি খাবেন?
ভাত আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই ভাত, এই ভাত ভাত খাবেন না?
তো
তাহলে কি খাবেন? রুটি।
রুটিও আছে, দিব?
কি খাবেন আপনার? খাওয়াতে লেগে আপনি যা খাবেন তাই খাওয়াবো,
রুটি আছে, দিব? কয়টা দিব?
যে কয়টা খাই দেন। তরকারি আছে কি কি?
তরকারি মুরগি আছে, সবজি আর মাছ।
মুরগি কত করি?
মুরগি ষাট টাকা।
মুরগি দেন,
তিনটে দিব?
দেন তিনটি দেওয়া শুরু করুক। ভালো দেখি দেন মুরগিটা।
ভালো দেখে দিচ্ছি, ভালো দেখে দিচ্ছি।
হ্যাঁ, এই হচ্ছে ষাট টাকা।
হ্যাঁ,
দেন রুটি যতটি লাগে দেন। এটা বড় পলিথিন খুঁজে দিছ নাই?
পলিথিন ওই যে সামনে।
এগুলি সব এই মাপের। হ্যাঁ বড় নিব, একবার বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মামুন যে তাও খাওয়ার রাখেই তো মেলা।
আমার এদিকে চাকরি করতে পাবেন ভাই, দুপুরবেলা হলে নয় বাসায় লিয়া যেতাম। দুপুর না তো মনে করেন খাবার আছে কিনা, ভাত আছে কিনা। হ্যাঁ, আর আমার আব্দুলপুর ওইরকম উন্নত না ভাই। রুটি যে কয়টা লাগে দেন, রুটি লাগলে দেন,
আর দেবো?
খাইলিক নাই আস্তে আস্তে খাইলিক, আস্তে আস্তে খান, আপনার সমস্যা নেই। গোপুর চাচা তো হোটেল দিচ্ছে, খাবার রাখবি বলে এক দুটি ভাতের হোটেল, ওই স্টেশনের উপরে হোটেল আছে, ট্রেন থাকলে
ওগুলো হোটেল ভাঙিয়ে দিছে তো, মানে বন্ধ হয়ে গেছে।
হম বন্ধ হয়ে গেছে, এখন নিচেই নামবি সব।
নামবি সব।
আসলে আব্দুলপুর টাকা আলা লোক আছে, খাওয়ারও লোক আছে, কিন্তু একটা খাবার জায়গা, একটা হাসপাতাল, আমার চিকিৎসা করতে ওরে মানে নাটোর ছাড়া কোনো উপায় নাই। ওই হাতুড়ি ডাক্তার আমারে দয়রামপুর কিছু এলাকায় যে এত অর্থশালী, এত সম্পদশালী, টাকাশালী লোক আছে, তারা ইচ্ছা করলেই হ্যাঁ একটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, আয় ইনকামও হইলো, সেবাও হইলো,
সব পারে কিন্তু করে না, টাকায় অভাব বেশি।
হ্যাঁ তা না টেকা সব মরলে ওরে কবরে লিয়া যাবি। আল্লাহ কইছে যে মরার পরেও তুই টাকা খরচ করতে পারবো, কবরে তোর জন্য টাকা পারমিট, এই জন্য ওরা টাকা খরচ করে না পৃথিবীর বুকে।
বড় ভাই কি জিলাপি লিখছেন নাকি? ভাই কমল ভাই জিলাপি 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 লিখছেন? পিয়াজি
শুনতে পাইনি।
হ্যাঁ লাগবেই তো, ওর জন্যই তো সব, ওইটি তো করছি।
ঠান্ডা খাবি, গরম খাবি। আবির খাও খান।
বড় ভাই বড় ভাই আসসালামু আলাইকুম। ওই যে যে বড় ভাই বাইরের এক ভাই মেহমান আইছে,
কোত্থেকে?
ওই ধরো শ্বশুর বাড়ির লোক। এখন
ভালো।
ভাই করছে যে ভাই সারাদিন কিছু খায়নি, কিছু দশ টাকা দিয়া কি আর কি খাওয়া হবি?
না
তেমনি চলেন দেখি কি খাওয়ার আছে, খাতেই যেহেতু চাইছেন সন্ধ্যাবেলা।
না না, ঠিক আছে, আমি আসলে বাজারে খাটতে খাইনি।
হ্যাঁ কয়টায় ট্রেন?
ট্রেন তো হচ্ছে কবেটা বর্তমান বলতে পারবো না,
ও মা খবর নিবা না?
মানে ছয়টায় রাজশাহী থেকে ছাড়ে।
তাহলে সাতটায় এখানে সর্বোচ্চ চল্লিশ মিনিট লাগে ট্রেন আসতে। একটু ঝোল দেন গো,
রুটি দিব আর
লেন লেন রুটি নিলে লেন, আরেকটা দেন দেন আরেকটা দেন, আর একটু ঝোল দেন যেন দুটি রুটি খাওয়া হয়।
দিব আর রুটি।
হ্যালো আসসালামু আলাইকুম। বাজারে
এই মাটি খুঁজলাম না যে মাটি এর মধ্যে তো
তাই কত এখন?
কয়টা দিব? দুইটা দিব, দিব দুটি।
যে কয়টা লাগে দেন। হ্যাঁ
রুটি দিলে
কতি তুমি? ওই বাজারে আছে, আসো। একটু ঝোল টোল দেন, রুটি যেন খাতে পারে।
ঝোল দিছি।
কতি কতি খুঁজলেন চাকরি? হ্যাঁ,
অনেক দূর দূর থেকে রাস্তাতে থাকার ব্যবস্থা করে। ট্রেনের সময় কি পুলিশ এখানে পুলিশ আছে?
police police station,
police আছে।
police police তো থাকতেই পারে। কে কি হয়েছে?
আমার যাওয়ার ভাড়াটা যাওয়ার ভাড়াটা
হ্যাঁ, ভাড়া নাই? কিসে যাবেন আপনি? ওই ট্রেনে উঠে যাবেন, ট্রেনে উঠি কবেন এরকম আমি কাজের সংবাদ আইছিলাম, আমি কাজ করতে আইছিলাম, আমার এরকম একটা সমস্যা ভাই, আমি চাইছি খাইছি টাইছি, আমার কাছে ভাড়া নাই, আমি আমার বাড়ি যাব। তাহলে ইনশাল্লাহ দয়া করে আর কিছু বলবে না। আল্লাহ ঠেকানি মানে আল্লাহ মালিক সর্বকিছুর, বুঝেননি? আপনার হায়াত মত রিজিক ধন দৌলত কোন ঠেকবেন না নি। আমার সাথে যতটুকু কুলাইলো আমি করলাম, এইভাবেই চলে যাবেন আবার আপনার গন্তব্যস্থলে।
বাজার কমিটির লাগে একটু কথা বলবো।
বাজার কমিটি, বাজার কমিটি আমারে আব্দুলপুরের বাজার কমিটি আমি মনে করে, এ মামুন বাজার কমিটি আছে আমারে বাজারে
আমার চোখে আমার চোখের চিকিৎসা এক লাখ টাকা লাগবে।
কতি এই যে সামনে কাঁচামালের আড়ত আছে, এই আড়তে যায় আপনি করতে পারেন। মাগরিব আজান দিল, নামাজ পড়বেন না তো চলেন খাওয়া দাওয়া নামাজে যাই। আপনি মসজিদে মসজিদেও যদি কোলে করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। আমি মানে বাজার কমিটি হ্যাঁ জানি না কি হবে রেজাল্ট।
চিকিৎসা এক লাখ টাকা লাগবে।
এক লাখ টাকা কি করতে লাগবে?
তাহলে আমার চাকরিটা হয়,
চাকরি হতে এক লাখ টাকা লাগবে
আমার চোখ ঠিক করে,
ওই চোখ ঠিক করতে?
তাহলে আমার চাকরি চোখটার জন্য আমার চাকরি হয় না।
এই চোখটার জন্য চাকরিটা হচ্ছে না। ইস আল্লাহ, পরীক্ষার উপরে পরীক্ষা।
মাস্টার্স রাষ্ট্রবিজ্ঞান, আমি মাস্টার্সে পড়ি রাষ্ট্রবিজ্ঞান।
হ্যাঁ, ও আপনি মাস্টার্সে পড়েন রাষ্ট্রবিজ্ঞানে? যাক আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ রিজিকের মালিক, ঠেকবেন না, আল্লাহ পরীক্ষা নিচ্ছে। আল্লাহ বড় লোকদেরকে যেমন বলেছে তোমাদেরকে অর্থ দেয়া পরীক্ষা করতেছি যে তোমরা আমার এই অর্থ কোন কোন পথে খরচ করো। আবার গরিবকেও বলছে আমি তোমাকে বিপদের উপর বিপদ দেওয়া পরীক্ষা নিচ্ছি, তুমি কতটুকু আমার জন্য ধৈর্য ধারণ করো। বুঝেননি ভাই? আল্লাহ একজন আছে, কোনো টেনশন নাই, হয়ে যাবি। যেহেতু আপনি শিক্ষিত, সমস্যা নাই। চোখ চোখ বিষয় না, অনেকের কাছে চোখ বিষয় না, মনুষ্যত্বটাও একটা বিষয়।
ছোটবেলা থেকে ছাত্রলীগ করি, কিন্তু ছাত্রলীগ
ছাত্রলীগ করে আর কেন না ভাই,
ছাত্রলীগ
হ্যাঁ ছাত্রলীগ করেন নাকি দেশ থেকে বলাইছেন ছাত্রলীগ করার জন্য ভাই? আমরা আওয়ামী লীগ করি, যদি পানি দেন, এ পানি দেন গো। আমরা যদিও আওয়ামী লীগ পরিবারের সন্তান বুঝলেন, কিন্তু আমার দেশ থেকে পলানি লাগে না। আপনার কি দেশ থেকে পলানি লাগছে নাকি ভাই? হ্যাঁ আছে এরকম কোনো কিচ্ছাই আছে রাজনীতি তো ছাত্রলীগ করতে নিষিদ্ধ নাকি? আমার এখন অফলাইন অনলাইন দুইটি বন্ধ ভাই, রাজনীতি করুক আমরা রান্না করে
একটু সাহায্য সহযোগিতা, এখানে একটু সাহায্য করবেন যাতে চোখটার লেগে একটু কিছু কিছু কিছু
ভাই। ভাই আমি আসলে এই বিষয়ে কারোর সাথে কথা করতে পারবো না, আমি একটু ব্যতিক্রমী তো বুঝলেন। আপনাকে আমি জায়গা দেখা দিচ্ছি, আপনি ওই জায়গাগুলা যায় কয়া দেখতে পারেন। আমি আমার থেকে যেটুকু ইয়া সম্ভব আমি সেটুকু আপনার জন্য ইনশাল্লাহ আমি আমার, বুঝলেন না? আপনি ওই যে কাঁচা বাজার আছে, মসজিদ আছে, দেখেন, নামাজে চলেন। কত হয়েছে বিল?
কত বেল ইয়া পাঁচটা রুটি আর এক প্লেট ইয়া
পাঁচটা রুটি একশো দশ।
একশো দশ টাকা।
হম লেন। তাহলে কি ভাই আমি নামাজে যাবো? আসেন নামাজে আসেন, যদি পারে না সম্ভব হয় আমার জন্য দোয়া করে। এইটুকুই চাওয়ার, আর কিছু চাওয়ার নাই। আমার পক্ষে যেটুকু সম্ভব ছিল ভাই আমি করেছি, ঠিক আছে? হ্যাঁ ভাই, আল্লাহ আপনার সহায় হবে। আসেন নামাজে যাই।
ইয়া লিয়া যেতে পারে গরম কেডা না টিস্যু পুরা গেছে, ওই যখন কাগজ।
নামাজ পড়ে আসি। স্বাস্থ্য ভাই।